ঘূ/র্ণি/ঝ/ড় রেমালের ভিতরে ঝাঁকি জাল ফেলে মাছ ধরার চেষ্টা চলতেছে। দেখি ঝাঁকি জালে কি মাছ উঠে। বড় বড় মাছ এই যে লাফ দিতেছে কিছুক্ষণ পর পর সুলিশ গেটে, চারদিক একদম প্লাবিত। দেখা যাক কি মাছ ওঠে ঝাঁকি জালে। খেপলা জালে মাছ ধরার চেষ্টা চলতেছে।
লাইনে মোর লাগে তোর লাগে মেও।
বাতাসের তীব্রতা এতটাই, কোনো জায়গায় আসলে দাঁড়ানো যাচ্ছে না।
যাইতে আছে।
ছোট ছোট মাছ উঠতেছে অনেকগুলো, তেলাপিয়া মাছ উঠছে।
হুম, লতিপোরা পাইছে জন্মের মতো।
এই যে দেখেন পুঁটি মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ।
এই।
তো বড় মাছও আছে, অপেক্ষা করতে হবে, আপনাদের অবশ্যই দেখাবো।